নমস্কার। বঙ্গোপসাগরে তৈরি হওয়া ঘূর্ণিঝড় মোন্থা, সেটা নিয়েই আজকে আমরা কথা বলবো। এটা ক্রমশ উপকূলের দিকে এগোচ্ছে। আজকের আলোচনায় আমরা এই ঝড়ের একদম লেটেস্ট পরিস্থিতি, মানে কোথায় আছে, কতটা শক্তিশালী আর এর প্রভাব কোথায় কোথায় পড়তে পারে, সেই সব নিয়ে কথা বলবো। আমাদের কাছে একটা সাম্প্রতিক রিপোর্ট আছে, সেটার ভিত্তিতেই পুরো ব্যাপারটা বোঝার চেষ্টা করব আর দেখব বিভিন্ন রাজ্যে প্রশাসন কিভাবে তৈরি হচ্ছে। প্রথমেই যদি দেখি ঝড়টা এখন ঠিক কোথায় আছে বা কী অবস্থায়, যা শোনা যাচ্ছে এটা বেশ তাড়াতাড়ি শক্তি বাড়াচ্ছে, তাই না? আর এগোচ্ছে স্থলভাগের দিকে, মেনলি অন্ধ্রপ্রদেশ উপকূলের দিকেই মনে হচ্ছে রুখ। তবে শুধু অন্ধ্র নয়, তামিলনাড়ু, ওড়িশাতেও তো সতর্কতা জারি হয়েছে।
হ্যাঁ, একদম। মৌসম ভবন যা জানাচ্ছে, মানে ওদের লেটেস্ট আপডেট অনুযায়ী ঝড়টা এখন দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর আর তার আশেপাশের পশ্চিম মধ্য দক্ষিণ পূর্ব এলাকা জুড়ে রয়েছে। এর গতিটা কিন্তু ভাবনার বিষয়, মানে গত ছ ঘন্টায় দেখা গেছে এটা প্রায় সতেরো কিলোমিটার প্রতি ঘন্টা বেগে এগোচ্ছে উত্তর পশ্চিম দিকে, সোজা উপকূলের দিকে।
সতেরো কিলোমিটার প্রতি ঘণ্টা, এটা তো বেশ ভালো গতি। তার মানে উপকূল থেকে এখন দূরত্বটা ঠিক কেমন? রবিবারের আপডেটের থেকে কি খুব কাছাকাছি চলে এসেছে?
দেখুন, রবিবারের হিসাবে এটা চেন্নাই থেকে ছিল প্রায় চারশো চল্লিশ কিমি দূরে পূর্ব দক্ষিণ পূর্বে, কাকিনাড়া থেকে চারশো নব্বই কিমি দক্ষিণে, বিশাখাপত্তনম থেকে ধরুন পাঁচশো কিমি দক্ষিণ দক্ষিণ পূর্বে, আর ওড়িশার গোপালপুর থেকে ছিল প্রায় সাতশো দশ কিমি দক্ষিণে। এখন ঘন্টায় সতেরো কিমি করে এগোচ্ছে, মানে এই দূরত্বগুলো কমছে ধীরে ধীরে, ঝড়টা আরও কাছে আসছে। তবে সবচেয়ে চিন্তার বিষয় হল এর শক্তি বৃদ্ধি।
শক্তিবৃদ্ধি মানে এটা আরও ভয়ঙ্কর হচ্ছে?
ঠিক তাই। আবহাওয়া বিজ্ঞানীরা যা বলছেন, সমুদ্রের জল এখন বেশ গরম, সেখান থেকেই জলীয় বাষ্প টেনে এটা ক্রমশ মানে আরও পাওয়ারফুল হচ্ছে। পূর্বাভাস বলছে মঙ্গলবার সকালের মধ্যেই এটা একটা প্রবল ঘূর্ণিঝড়, মানে সিভিয়ার সাইক্লোনিক স্টর্মে পরিণত হতে পারে।
প্রবল ঘূর্ণিঝড়, তার মানে বাতাসের গতি কেমন থাকবে তখন?
প্রবল ঘূর্ণিঝড় মানে বাতাসের গতিবেগ ঘন্টায় উননব্বই থেকে একশো সতেরো কিলোমিটার পর্যন্ত হতে পারে। এই স্পিডে কিন্তু মানে কাঁচা বাড়িঘরের বেশ ক্ষতি হতে পারে, গাছপালা উপড়ে যেতে পারে, বিদ্যুতের পোল পড়ে যেতে পারে, মানে ক্ষয়ক্ষতির আশঙ্কাটা কিন্তু বেশ জোরালো।
তার মানে সাধারণ ঘূর্ণিঝড় হিসাবে নয়, এটা প্রবল ঘূর্ণিঝড় হয়েই আছড়ে পড়বে।
হ্যাঁ, এখনও পর্যন্ত যা পূর্বাভাস সেটাই বলছে। আর এই প্রবল অবস্থাতে এটা ল্যান্ডফল করবে, মানে স্থলভাগে ঢুকবে।
ল্যান্ডফলের ব্যাপারে কি কিছু জানা গেছে? মানে ঠিক কখন কোথায় আছড়ে পড়তে পারে?
মৌসম ভবন জানাচ্ছে মঙ্গলবার সন্ধ্যা বা রাতের দিকে হতে পারে।
অন্ধ্রপ্রদেশের মছলিপত্তনম আর কাকিনাড়ার মাঝে, সম্ভবত কলিঙ্গপত্তনম উপকূলের কাছাকাছি কোথাও। আর ল্যান্ডফলের সময় তখন বাতাসের সর্বোচ্চ গতিবেগ ঘন্টায় নব্বই থেকে একশো কিলোমিটার থাকতে পারে, তবে দমকা হাওয়া যখন দেবে তখন সেটা একশো দশ কিলোমিটার পর্যন্ত ছুঁতে পারে।
উহ বাবা, ঘণ্টায় নব্বই থেকে একশো দশ কিলোমিটার! এই গতির হাওয়া তো সাংঘাতিক হতে পারে। বিশেষ করে উপকূলের মানুষের জন্য এটা তো বিশাল ঝুঁকি। অন্ধ্রপ্রদেশে তাহলে এখন চূড়ান্ত সতর্কতা চলছে নিশ্চয়ই?
একদম, যেহেতু মেন ইম্প্যাক্টটা অন্ধ্রপ্রদেশেই পড়ার কথা, সেখানে তো প্রশাসন পুরো অ্যালার্ট। রাজ্য জুড়ে মঙ্গল আর বুধবার ভারী থেকে অতি ভারী বৃষ্টির ওয়ার্নিং দেওয়া হয়েছে। পরিস্থিতিটা যে কতটা সিরিয়াস সেটা বোঝা যায় একটা ঘটনা থেকে। সোমবার দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নিজে ফোন করেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু নাইডুকে।
ও আচ্ছা।
হ্যাঁ, উনি কেন্দ্রের তরফ থেকে সব রকম সাহায্যের আশ্বাস দিয়েছেন আর রাজ্যের প্রস্তুতি কেমন সেই খোঁজও নিয়েছেন। মানে হাই লেভেল কোঅর্ডিনেশন চলছে।
হ্যাঁ, কেন্দ্র-রাজ্য সমন্বয় তো খুবই জরুরি এই সময়ে। কিন্তু গ্রাউন্ড লেভেলে কি ব্যবস্থা নেওয়া হচ্ছে, মানে সাধারণ মানুষের সুরক্ষার জন্য?
অনেকগুলো স্টেপ নেওয়া হয়েছে। যেমন ধরুন, আনাকাপ্পল্লী জেলার মতো উপকূলের দিকে জেলাগুলোতে বুধবার পর্যন্ত সব স্কুল কলেজ বন্ধ, যাতে বাচ্চারা সেফ থাকে। সাধারণ মানুষের জন্য কন্ট্রোল রুম খোলা হয়েছে অনেক জায়গায়, হেল্পলাইন নম্বর চালু করা হয়েছে, যাতে বিপদে পড়লে যোগাযোগ করা যায়। মুখ্যমন্ত্রী নিজেও পুরো বিষয়টা মনিটর করছেন, জেলা প্রশাসনকে যা যা দরকার নির্দেশ দিচ্ছেন।
এই ঝড়ে তো কারেন্ট চলে যাওয়াটা একটা বড় সমস্যা হয়, আর সেই ব্যাপারে কিছু ভাবা হয়েছে?
হ্যাঁ, প্রশাসন সেটা নিয়েও কনসার্ন, কারণ ঝড় বৃষ্টিতে বিদ্যুতের পোল পড়া বা তার ছেঁড়ার ভয় তো থাকেই। তাই হাসপাতাল, কন্ট্রোল রুম বা অন্যান্য জরুরি পরিষেবা যেখানে চলে সেখানে জেনারেটরের ব্যবস্থা রাখা হচ্ছে, যাতে পাওয়ার কাট হলেও কাজ চলে। সাধারণ মানুষকেও মোমবাতি, টর্চ এসব হাতের কাছে রাখতে বলা হচ্ছে।
কারেন্ট না থাকলে তো আবার যোগাযোগেও সমস্যা হয়। আর মানুষজনকে নিরাপদ জায়গায় সরানোর কাজটা কেমন চলছে, বিশেষ করে নিচু এলাকাগুলো থেকে?
হ্যাঁ, বিশেষ করে যারা নিচু এলাকায় থাকেন বা উপকূলের খুব কাছে, তাদের নিয়ে চিন্তাটা বেশি। কোনাসীমা জেলার মতো এলাকা থেকে, মানে যেগুলো খুব নিচু, সেখান থেকে লোকজনকে নিরাপদ আশ্রয়কেন্দ্রে নিয়ে যাওয়ার কাজ শুরু হয়ে গেছে বা কোথাও হয়তো হয়েও গেছে। প্রশাসন বারবার মাইকিং করছে বা অন্যভাবে জানাচ্ছে, যাতে সবাই সতর্ক থাকে। বিশেষ করে পাহাড়ি এলাকা বা পুরনো বাড়িতে যারা আছেন তাদের সাবধানে থাকতে বলা হচ্ছে, দরকার হলে সেফ জায়গায় চলে যেতে অনুরোধ করা হচ্ছে।
যাতায়াতের উপরেও তো এর প্রভাব পড়ছে। ট্রেন, প্লেন এসবের কি খবর?
অবশ্যই পড়ছে। বিশাখাপত্তনম বা অন্যান্য এফেক্টেড এলাকা থেকে যেসব ট্রেন ছাড়ার কথা ছিল বা যাওয়ার কথা ছিল, তার মধ্যে বেশ কিছু ট্রেন কিন্তু বাতিল করেছে দক্ষিণ মধ্য রেল। লোকাল, দূরপাল্লা দুটোই। ইন্ডিগোর মতো এয়ারলাইন্সও জানিয়েছে যে বিশাখাপত্তনম বা তার কাছাকাছি এয়ারপোর্টে তাদের ফ্লাইট ডিসরাপ্টেড হতে পারে বা টাইম চেঞ্জ হতে পারে। প্যাসেঞ্জারদের জন্য গাইডলাইনও দিয়েছে।
তার মানে শুধু ঝড় নয়, বৃষ্টির জন্যেও তো মানে দৃশ্যমানতা কমে যায়?
ঠিক, প্রবল বৃষ্টিতে তো ভিজিবিলিটি কমে যায়, সেটাও প্লেন ওঠানামার জন্য একটা রিস্ক।
অর্থাৎ অন্ধ্রপ্রদেশে একদম মাল্টিফ্রন্ট প্রস্তুতি চলছে, মানুষের সেফটি, এমার্জেন্সি সার্ভিস চালু রাখা, আবার যাতায়াতও কন্ট্রোল করা।
একদম ঠিক ধরেছেন। আর এই প্রস্তুতিগুলো কিন্তু একটার সাথে আরেকটা জড়িত। ধরুন, ট্রেন প্লেন কন্ট্রোল করার ফলে ঝড়ের সময় রাস্তায় বা এয়ারপোর্টে আটকে পড়ার লোকের সংখ্যা কম হবে। স্কুল বন্ধ থাকায় বাচ্চারা, তাদের বাড়ির লোক নিরাপদে থাকবে। কারেন্ট সাপ্লাই ঠিক রাখার চেষ্টা করা হচ্ছে যাতে হাসপাতাল বা রেস্কিউ অপারেশন চলতে পারে। নিচু এলাকা থেকে লোক সরানোটা তো সরাসরি জীবন বাঁচানোর চেষ্টা। এই সব মিলিয়েই কিন্তু ডিজাস্টার ম্যানেজমেন্ট হয়।
অন্ধ্রপ্রদেশের বিষয়টা তো বোঝা গেল, কিন্তু এর ইফেক্ট তো আরও কয়েকটা রাজ্যেও পড়ছে, যেমন তামিলনাড়ু, সেখানেও তো অ্যালার্ট আছে।
হ্যাঁ, তামিলনাড়ুর উত্তর দিকের যে উপকূলীয় জেলাগুলো আছে, বিশেষ করে চেন্নাই আর তার আশেপাশে, সেখানে কিন্তু অলরেডি ঝড়ো হাওয়া, বৃষ্টি শুরু হয়ে গেছে। মৌসম ভবন চেন্নাইতেও ভারী বৃষ্টির সতর্কতা দিয়েছে। যদিও ঝড়টা সরাসরি তামিলনাড়ুতে হিট করবে না, কিন্তু এর বাইরের দিকের মেঘের জন্য ওখানে বৃষ্টি, হাওয়া চলবে।
ও আচ্ছা।
সেখানকার মুখ্যমন্ত্রী এম কে স্ট্যালিন, উনিও জানিয়েছেন যে প্রশাসন তৈরি আছে, যা যা দরকার ব্যবস্থা নেওয়া হয়েছে, মিনদের সমুদ্রে যেতে বারণ করা হয়েছে।
আর ওড়িশা? অন্ধ্রের ঠিক উত্তরেই তো ওড়িশার উপকূল, সেখানে কি খবর?
ওড়িশার দক্ষিণ দিকের জেলাগুলো, যেমন ধরুন গজপতি, গঞ্জাম, রায়গড়া, কোরাপুট, এইসব জায়গায় বৃষ্টি শুরু হয়েছে। গজপতিতে বেশ ভারী বৃষ্টির খবরও আছে। যদিও মূল ঝড়টা অন্ধ্রে ল্যান্ডফল করবে, কিন্তু এর প্রভাবে ওড়িশার এই জেলাগুলোতেও ভালোই বৃষ্টি হতে পারে, আর ঘণ্টায় পঞ্চাশ ষাট কিলোমিটার বেগে ঝড়ো হাওয়াও বইতে পারে। তাই ওড়িশা সরকারও কোনো ঝুঁকি না নিয়ে তৈরি হচ্ছে।
ওড়িশা সরকার কি ব্যবস্থা নিচ্ছে? অন্ধ্রের মতো কি সেখানেও লোক সরানো হচ্ছে?
আর পরিস্থিতির গুরুত্ব বুঝে ওড়িশার আটটা জেলায়, বিশেষ করে দক্ষিণ উপকূলের জেলাগুলোতে এনডিআরএফ আর ওডিআরএফ টিম মোতায়েন করা হয়েছে, মানে ডিজাস্টার রেসপন্স টিম। নিচু এলাকা বা কাঁচা বাড়িতে যারা থাকেন, তাদের দরকার পড়লে সাইক্লোন শেল্টারে নিয়ে যাওয়ার জন্য প্রস্তুতি রাখা হয়েছে। কিছু জায়গায় হয়তো শুরুও হয়ে গেছে। সমুদ্রের ধারে যারা থাকেন, তাদের কন্টিনিউয়াসলি ওয়ার্ন করা হচ্ছে, আর মৎস্যজীবীদের তো সমুদ্রে যেতে মানাই করা হয়েছে।
তার মানে দেখা যাচ্ছে ঝড়টা যেখানেই আছড়ে পড়ুক, এর প্রভাবটা বেশ বড় এলাকা জুড়ে ছড়িয়ে পড়ছে। তামিলনাড়ু, ওড়িশার প্রস্তুতি দেখেই সেটা বোঝা যাচ্ছে।
ঠিক তাই। ঘূর্ণিঝড়ের কেন্দ্রটা হয়তো অন্ধ্রে থাকবে, কিন্তু এর মেঘ, জলীয় বাষ্প অনেক দূর পর্যন্ত বৃষ্টি ঝরাতে পারে। তাই আশেপাশের রাজ্যগুলোরও অ্যালার্ট থাকাটা খুব জরুরি। এই ঘটনাগুলো থেকে একটা জিনিস খুব পরিষ্কার, এই প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলা কিন্তু শুধু একটা রাজ্যের বা একটা এজেন্সির কাজ নয়। এর জন্য ইন্টারস্টেট কোঅর্ডিনেশন, বিভিন্ন ডিপার্টমেন্টের মধ্যে বোঝাপড়াটা খুব দরকার।
আচ্ছা, এই রাজ্যগুলো ছাড়া আরও দক্ষিণে, যেমন কর্ণাটক বা তেলেঙ্গানাতেও কি বৃষ্টির পূর্বাভাস আছে?
হ্যাঁ, আছে। ঘূর্ণিঝড়ের প্রভাবে তেলেঙ্গানার কিছু জেলা, যেমন পেডাপল্লী, আদিলাবাদ, এসব জায়গায় ভারী বৃষ্টির সতর্কতা দেওয়া হয়েছে।
এমনকি কর্ণাটকের উপকূলের জেলাগুলো, যেমন ধরুন উদুপি, উত্তর কন্নড়, দক্ষিণ কন্নড়, সেখানেও ভারী বৃষ্টি ফোরকাস্ট আছে।
সে কি, এতদূর পর্যন্ত প্রভাব?
হ্যাঁ, কারণটা হলো ঝড়টা বঙ্গোপসাগর থেকে প্রচুর জলীয় বাষ্প টেনে আনছে। সেটা যখন স্থলভাগে ঢুকছে, তখন চারদিকে ছড়িয়ে পড়ছে আর বৃষ্টি হচ্ছে। সেই কারণেই দক্ষিণ ভারতের একটা বেশ বড় অংশ জুড়ে বৃষ্টির সম্ভাবনা। আর দক্ষিণ মধ্য রেলের যে ট্রেন বাতিল করেছে, তার এফেক্টও তো শুধু অন্ধ্র বা ওড়িশায় নয়, তেলেঙ্গানা বা কর্ণাটকের যাত্রীদের ওপরও পড়ছে।
তাহলে পরিস্থিতিটা বেশ জটিল দেখছি। অন্ধ্রে প্রবল ঘূর্ণিঝড়ের আঘাত, আবার তামিলনাড়ু, ওড়িশায় ভারী বৃষ্টি আর ঝড়ো হাওয়া, ওদিকে তেলেঙ্গানা, কর্ণাটকেও বৃষ্টির প্রভাব। সব মিলিয়ে সাউথ ইন্ডিয়ার একটা বড় অংশই এর দ্বারা প্রভাবিত হচ্ছে।
একেবারে। এটাই তো এই রকম বড় মাপের প্রাকৃতিক দুর্যোগের চরিত্র। এর প্রভাব শুধু ল্যান্ডফলের জায়গাতেই আটকে থাকে না, ট্রান্সপোর্ট, পাওয়ার সাপ্লাই, এগ্রিকালচার, অনেক কিছুতে এর এফেক্ট পড়তে পারে। এই জন্যেই আমরা একটা কোঅর্ডিনেটেড এফার্ট দেখতে পাচ্ছি। মৌসম ভবন লাগাতার বুলেটিন দিচ্ছে, National Disaster Management Authority N D M A রাজ্যগুলোর সাথে যোগাযোগ রাখছে, রাজ্য সরকারগুলো লোকাল লেভেলে ব্যবস্থা নিচ্ছে। এটা একটা মাল্টিলেয়ার রেসপন্স সিস্টেম।
এই যে এত প্রস্তুতির কথা আমরা শুনলাম, control room, helpline, rescue team মোতায়েন, স্কুল বন্ধ, লোক সরানো, ট্রেন প্লেন ক্যান্সেল, এই পদক্ষেপগুলো কি যথেষ্ট? মানে এই ধরনের প্রবল ঘূর্ণিঝড় সামলানোর জন্য এগুলোই কি স্ট্যান্ডার্ড প্রোটোকল?
হ্যাঁ, এগুলোই বলতে গেলে স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিওর, মানে এসওপির অংশ। পূর্বাভাস পাওয়ার পর থেকে স্টেপ বাই স্টেপ এই কাজগুলোই করা হয়। মূল লক্ষ্য থাকে দুটো। এক, প্রাণহানি যাতে না হয়, মানে জিরো ক্যাজুয়ালিটি টার্গেট করা, আর দুই, জিনিসপত্রের ক্ষতিকষ্ট যতটা সম্ভব কমানো। পূর্বাভাস যত ঠিকঠাক হয়, প্রস্তুতি নেওয়ার সময় তত বেশি পাওয়া যায়। এক্ষেত্রে মৌসম ভবন বেশ কিছুদিন ধরেই ওয়ার্নিং দিচ্ছিল, সেটা প্রস্তুতির জন্য হেল্প করেছে। তবে আসল পরীক্ষাটা হয় দুর্যোগের সময় আর তারপরে। এই প্রস্তুতিগুলো কতটা কাজে দিল, কমিউনিকেশন কতটা ঠিক রাখা গেল, রিলিফ আর রেস্কিউ কত তাড়াতাড়ি শুরু করা গেল, এগুলোর ওপরই সাকসেসটা নির্ভর করে।
অবশ্যই, আগাম সতর্কতার এই প্রস্তুতিগুলো যে ভীষণ দরকারি তাতে কোনো সন্দেহ নেই। আশা করা যায় এই সব ব্যবস্থার ফলে ক্ষতিক্ষয় যতটা সম্ভব কম হবে। তাহলে আজকের আলোচনার একটা ছোট সামারি যদি করি, ঘূর্ণিঝড় মন্থা শক্তি বাড়িয়ে প্রবল ঘূর্ণিঝড়ে পরিণত হচ্ছে। মঙ্গলবার সন্ধ্যা বা রাতে অন্ধ্রপ্রদেশের উপকূলে মছলিপত্তনাম আর কাকিনাড়ার মাঝে কোথাও আছড়ে পড়তে পারে। তখন হাওয়ার গতিবেগ ঘণ্টায় একশো থেকে একশো দশ কিলোমিটার পর্যন্ত হতে পারে। মূল প্রভাব অন্ধ্রপ্রদেশে পড়লেও তামিলনাড়ু, ওড়িশা, তেলেঙ্গানা, কর্ণাটকেও ভারী বৃষ্টি আর ঝোড়ো হাওয়ার সতর্কতা আছে। আর প্রশাসনিক স্তরে ব্যাপক প্রস্তুতি নেওয়া হয়েছে, স্কুল বন্ধ, লোক সরানো হচ্ছে, control room, rescue team ready, train প্লেনও নিয়ন্ত্রণ করা হচ্ছে।
একদম ঠিক।
এই পুরো পরিস্থিতিটা আমাদের আরও একবার মনে করিয়ে দিচ্ছে যে ক্লাইমেট চেঞ্জের এই সময়ে দাঁড়িয়ে প্রাকৃতিক দুর্যোগের সংখ্যা আর তীব্রতা দুটোই বাড়ছে। একটা জায়গায় ঝড় হলেও তার প্রভাব কতটা ছড়িয়ে পড়তে পারে, আর সেটা সামলাতে জাতীয়, রাজ্য, স্থানীয় স্তরে একসাথে কাজ করাটা কতটা জরুরি। এই দুর্যোগ মোকাবেলা থেকে যে অভিজ্ঞতা হবে, সেটাই হয়তো ভবিষ্যতে আরও ভালো করে প্রস্তুতি নিতে সাহায্য করবে। তবে আপাতত সবাই যেন নিরাপদে থাকেন, সেটাই প্রার্থনা।
সত্যিই তাই। এই ঘটনাটা আমাদের ভাবায় যে প্রকৃতির এই রুদ্ররূপের সামনে আমরা হয়তো অসহায়, কিন্তু ঠিক সময়ে ঠিক পরিকল্পনা আর সমন্বয় অনেক ক্ষতি রুখে দিতে পারে। এই প্রস্তুতির আসল পরীক্ষা তো এবার শুরু হবে। আগামী দিনে এর প্রভাব এবং পুনরুদ্ধারের বিষয়টিও নজরে রাখতে হবে।